Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সোনাইকে সকালে দেবো আমি খেজুর দিয়ে চিড়ের পায়েস। সেই জন্য এখানে নিয়েছি দুটো খেজুর। খেজুর দুটো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর খেজুরের ওপরে যে খোসাটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এইভাবেই দুটো খেজুরের খোসা ছাড়িয়ে আর ভেতরের বীজটা ফেলে দিয়ে আমি জলে ভিজিয়ে রেখে দেবো। আমি এখানে এক চামচ চিড়ে দুবার ভালো করে ধুয়ে তারপরে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ফুলে কতটা হয়ে গেছে, আর চিড়েটা একদম নরমও হয়ে গেছে। এরপর আমি ভালো করে চিড়েটা মেখে নেব। আর এই যে এই জলটাতেই কিন্তু আমি এই চিড়েটা ভালো করে সেদ্ধ করব। 10 মিনিট মতন চিড়েটা ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে চিড়ের পায়েস। আর এদিকে চিড়েটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এদিকে যে আমি দুটো খেজুর ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটার পাল্প বের করে নেব। আজকে কিন্তু আমি এই চিড়ের পায়েসটাই খেজুর দিয়েই করব, কোনো রকম কিন্তু এক্সট্রা কোনো গুড় বা কোনো তালমিছরি কিন্তু আমি অ্যাড করব না। আর এই যে এদিকে কিন্তু আমি খেজুরের পাল্পটা বের করে নিয়েছি। আর যে জলটাই আমি খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে পাল্পটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর যে খেজুরের পাল্পটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস, আর 2-3 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল খেজুর দিয়ে চিড়ের পায়েস। আপনাদের বাচ্চারা যেরকম কনসিস্টেন্সিতে খায় সেই অনুযায়ী রাখবেন। এরপর আমি এটা বাটিতে ঢেলে নেব। একটু ঠান্ডা হলে তারপর আমি ব্রেস্ট মিল্ক মিশিয়ে সোনাইকে খাওয়াবো। আপনারা চাইলে ফর্মুলা মিল্ক মিশিয়েও খাওয়াতে পারেন। আর এই যে ব্রেস্ট মিল্ক মিশিয়ে দিলাম, এরপর সোনাইকে খাওয়াবো। সোনাইয়ের হেয়ার গ্রোথ কিন্তু ভীষণ ভালো হচ্ছে। ওর চুল কিন্তু একবার অলরেডি ফেলা হয়ে গেছে, যেই আতুরে চুলটা। আর আমি ওকে ছোট ছিল যখন, তখন থেকে ওকে আমি হিমালয়ের বেবি হেয়ার অয়েলটা ইউজ করি।
আর
এই তেলটাতে কিন্তু কোনো রকম synthetic colour, mineral oil, parabens, alcohol কিচ্ছু নেই।
আর এই
এই তেলটার মধ্যে যে সমস্ত উপাদান আছে সেগুলো কিন্তু বাচ্চাদের চুলের গ্রোথের জন্য ভীষণই ভালো। বাচ্চাদের চুলের গ্রোথ খুব ভালো হবে, ভালো ভলিউম হবে, আর চুলও উঠবে তাড়াতাড়ি। এই তেলটার মধ্যে রয়েছে coconut oil, sesame oil, almond oil, olive oil, এছাড়াও রয়েছে মেথি, আমলা এবং ভৃঙ্গরাজ। এগুলো কিন্তু বাচ্চাদের চুলের জন্য, চুলের গ্রোথের জন্য খুব ভালো। আর হেয়ার অয়েলটা ভীষণ লাইট ওয়েট, একদম স্টিকি ফিল হয় না চুলে। এখন ঘড়িতে বাজে 11:30। এখন আমি সোনাইকে স্নান করাবো, সেই জন্য তেল মালিশ করে নিচ্ছি।
গরমকালে ওকে আমি হিমালয়ের যে বেবি ম্যাসাজ অয়েলটা আছে সেটা দিয়েই ম্যাসাজ করে দিই। আর এই যে সোনাই স্নান হয়ে গেছে, স্নান করে ম্যাডাম ঘুমিয়েও পড়েছেন। তো তখন আর মাথাটা আর আঁচড়ানো হয়নি, স্নান করে উঠেই খুব কাঁদছিল। তো এখন আমি ওর মাথাটা আঁচড়ে দিচ্ছি। এই যে ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছে, যখন ও ঘুমিয়েছিল তখন ওকে আমি টিপ পরিয়ে দিয়েছি।
এই দুষ্টু পাখি, কি করেছিস নখ দিয়ে? নখ দিয়ে কি করেছো? মুখ কেটে ফেলেছো? কি করেছো নখ দিয়ে? এই জন্যই তো কেটে যায়। কত চুল হয়েছে, চুল বেঁধে দেবো। এই দুটু।
আজকে সোনাইকে দুপুরে দিচ্ছি এক টুকরো আলু সেদ্ধ, সাথে রয়েছে বিনস সেদ্ধ আর রয়েছে মুগ ডাল সেদ্ধ, আর দিচ্ছি অর্ধেক ডিমের কুসুম। ও যেহেতু 8 মাসে পড়েছে তো এখন ডিমের কুসুমটা দেয়া যাবে। তো সব কিছুর আমি একটা ফাইন পিউরি করে নেব। সোনাই এখন এত দুষ্টু হয়ে গেছে, ওকে আমি একভাবে বসিয়ে এখন আর খাওয়াতে পারি না, ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়। তাতেও যদি খায় ভালো লাগে, কিন্তু তাতেও খাবে না, মুখে রেখে দেয়, তারপর মুখ থেকে ফেলে দেয়, মোটে খেতে চায় না। ভিডিওটা আবার স্টার্ট করছি সন্ধেবেলা থেকে। আজকে সন্ধেবেলায় ওর বাবা, আমি আর সোনাইকে নিয়ে আজকে একটু ঘুরতে যাব। এই আমাদের এখানে স্টেশন রোডের দিকেই যাব। ওকে নিয়ে তো এমনি বেরোনো হয় না, সারাদিন বাড়িতেই থাকে। আর বাচ্চাদের কি সবসময় বাড়িতে ভালো লাগে, তো সেই জন্য ওকে নিয়ে একটু বেরোবো। আর এই যে আমরা সোনাইকে নিয়ে টোটোতে উঠে পড়েছি, আর ও বাইরে বেরোলে যেন হতভম্বের মতন সব কিছু দেখতে থাকে, অবাক দৃষ্টিতে একভাবে তাকিয়ে থাকে। কারণ বাড়িতে সবসময় থাকে, এসব তো আর দেখতে পায় না, যখন বাইরে বেরোয় তখন যেন অবাক দৃষ্টিতে সব কিছু দেখে। আর সোনাই কিন্তু ঘুরতে ভীষণই ভালোবাসে, ও বাইরে যখন বেরোয় তখন কিন্তু একদমই জ্বালাতন করে না, একদম চুপচাপই থাকে। আর এই যে স্টেশন রোডের দিকে চলে এসেছি, আর এখন আমি ফুচকা খাবো। আর আমাদের শ্রীরামপুরের স্টেশন রোড কিন্তু সবসময় জমজমাট থাকে, সবসময় ভিড় থাকে। আর আমরা দাঁড়িয়ে আছি, ও বাড়ির জন্য রোল অর্ডার করেছে। আর এই গরমে কুলফি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ করি। আর শ্রীরামপুর স্টেশনে আসলেই আমি এই দোকানের কুলফিটা অবশ্যই খাই, এরা ভীষণই ভালো বানায় আর খুব টেস্টি হয়। আমার হাজব্যান্ড কুলফি আইসক্রিম এসব কিছুই খায় না, তো আমি একাই খাবো। আর এই যে এরা বানাচ্ছে দেখুন। তো কুলফি খেতে খেতে এবার বাড়ির পথে রওনা দেব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, সকলে ভালো থাকবেন।